সরিয় সরে অজগর অজগরটি আসছে তেড়ে আয়ে আমটি আমি খাবো পেরে হসই হসইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘ ই ইগল ইগল পাখি পাছে ধরে হস হস উট উঠ উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘতে উতে আছে ঝুলে ইজি ঋষি মশাই ঋষি মশাই বসেন এ এতে একা গাড়ি একা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওতে ওল খেও না ধরবে গলা ঔ ওতে ঔষধ ওতে ঔষধ খেতে মিছে বলা ক কয়ে কাকাতুয়া কাকাতুয়ার মাথায় জুটি খ খয়ে খ্যাকসিয়ালি খ্যাকশিয়ালে পালায় চুটে গ গরু বাছুর গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘুঘু পাখি ঘুঘু পাখি ডাকছে গাছে উম উমতে নৌকা মাঝি ব্যাং চ জয়ে চিতাবাঘ চিতাবাঘের সরু ঠ্যাং ছয়ে ছাগল ছানা ছাগল ছানা লাফিয়ে চলে বর্গীয় জয় বর্গীয় জয়ে জাহাজ জাহাজ ভাসে সাগর চলে ঝয়ে ঝাড়ু ঝাড়ু হাতে এলো কানাই ইয়ো ইয়োতে ইয়ো চড়ে নাচছে দুভাই ট টয়ে টিয়া পাখি টিয়া পাখি ছোটি ঠ ঠয়ে ঠাকুর দাদা ঠাকুর দাদার শুকনো গাল ড ডয়ে ঢুলি ডুলি কাঁধে বেহারা যায় ঢয়ে ঢোলক ঢুলি ভাইয়া ঢোলক বাজায় মূর্ধন্য মূর্ধন্য নাকের পরে তয়ে তিমি তিমি আপন শিকার ধরে থয়ে থালা থালা ভরা আছে মিঠাই দোয়াত দোয়াত আছে ধ ধয়ে ধোপা ধোপা কেমন কাপড় কাছে দন্তান্ন দন্তান্নতে নাপি নাপিত ভাইয়া দাঁড়ি প পয়ে পাখির বাসা পাখির বাসা হাওয়ায় নড়ে ফ ফয়ে ফোয়ারা ফোয়ারা হতে জল পড়ে ব বয়ে বুলবুলি বুলবুলিটি মুক্তটি কালো ভ ভয়ে ভাল্লুক ভাল্লুক জানে নাচতে ভালো ম মতে ময়ূর ময়ূর নাচে পেখন ধরে অন্তর্য অন্তর্জতে চাতা জাতা জাতা ঘরে হাতের চোরে রয়ে রাজহাস রাজহাঁসটি গলা সরু ল লয়ে লাঠি লাঠির চোটে পালাই গরু ব বয়ে বাঘ বাঘের যত সাহস চোখে তালব্যশ তালব্যশে শকুন শকুন কাঁধে গরুর শোকে মধতে ষাট সার ছুটেছে পুকুর পাড়ে দন্তস্য দন্তস্যতে সিংহ সিংহর আগে কেশর নাড়ে হ হতে হাসি হাসি মুখটি দেখতে বেশ ডয় শূন্য ডয় শূন্য রায়ের দফা হলো শেষ ঢয়ে শূন্যরা রয়ে শূন্য এর মাথা কামড়ে খায় অন্তস্থ অন্তস্থা ছিল তাই গেল বেঁচে খন্ডথ খণ্ড গায় অনুস্ব অনুস্বয়টি হারিয়ে গেছে বিসর্গ বিসর্গ এর পেট চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু এর মাথা হেঁট